দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দেখুন, এখানে অল্প একটি পেঁয়াজ চাষ করা হয়েছে। তো পেঁয়াজের সাইজ এবং কেমন রং হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। একটু কাছে আসুন। পেঁয়াজের সাইজটা দেখুন, খুব সুন্দর সাইজ হয়েছে। দেখুন এই সাইডে দেখুন, এই যে খুব সুন্দর সাইজ, এই যে ভালো সাইজ হয়েছে। এই সাইডে দেখুন, এই যে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর গোল হয়েছে, দেখছেন? আমাদের মেহেরপুরের পেঁয়াজগুলো সুন্দর গোল হয়। আচ্ছা, পেঁয়াজ কেন লম্বা হয় সেই তথ্যটি এই ভিডিওতে আমি একটু দেওয়ার চেষ্টা করি। আসুন, এই দেখেন, এই পেঁয়াজটাও মাটির ভেতরে আছে আর এই পেঁয়াজটাও মাটির ভেতরে আছে। তো এগুলো লম্বা হয় না গোল হয় আমরা একটু তুলে দেখি। তুললাম, বিসমিল্লাহ, কি লম্বা দেখেন, <laughs> কি লম্বা। এটাও দেখি, এই দেখেন লম্বা। এটা উঠাই, এই দেখেন লম্বা। এটা উঠাই, এই দেখেন লম্বা। এটা উঠাই, এই যে মাটির ভেতরে এ আছে। দেখুন, আমি যেগুলা উঠালাম সবগুলোই মাটির ভিতর থেকে উঠাইছি এবং প্রত্যেকটা লম্বা। এবং দেখুন কালার কিন্তু ভিন্ন আছে, কালার কিন্তু ভিন্ন আছে। দেখুন কালারও ভিন্ন এবং পেঁয়াজগুলো সব লম্বা লম্বা হয়েছে এবং মোটাও হয়নি, কেননা এ মাটির ভিতরে আছে, মাটিকে চেপে ধরে আছে। তাই সুখসাগর জাতের পেঁয়াজ চাষ করার সময় খেয়াল রাখতে হবে যে আমার পেঁয়াজের গুটিগুলো মাটির উপরে আসছে না মাটির ভিতরে আসছে। মাটির ভিতরে আসে সেটা খেয়াল করবেন। যদি মাটির ভিতরে থাকে তাহলে লম্বা হবে, কেউ ঠেকাতে পারবে না আল্লাহ ছাড়া। আর কালারে দেখেন ভিন্ন, কালারও ভিন্ন। দেখেন ভালো করে একটু খেয়াল করেন, কালার এক না ভিন্ন। মাটির উপরে থাকলে পেঁয়াজটা কেমন হয় দেখুন, একটু উঠাই। দেখুন পেঁয়াজটা কত সুন্দর গোল, দেখুন কত সুন্দর গোল হয়েছে। এই গোল হওয়ার কারণ কি, এটা মাটির উপরে ছিল। আমি এখানে রাখলাম আবার, এই দেখেন। আচ্ছা, হাতেই থাক। আসুন, এই যে পেঁয়াজটা দেখেন, এই পেঁয়াজটা মাটির ভিতরে আছে। এটা এই পেঁয়াজটা কিন্তু মাটির ভিতরে আছে, আর এই পেঁয়াজটা মাটির উপরে আছে, এই পেঁয়াজটাও মাটির উপরে আছে। তাহলে এই পেঁয়াজটা মাটির ভিতরে আছে, তাহলে ভিতরে থাকা অবস্থায় সে গোল হয় না লম্বা হয় একটু দেখাই। উঠালাম, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এ কিছুটা লম্বা হয়ে গেছে। দেখুন খুব ভালো করে খেয়াল করবেন, এই পেঁয়াজটা কি হলো লম্বা আর এই পেঁয়াজটা গোল। কেন? এই পেঁয়াজটা মাটির ভিতরে ছিল আর এই পেঁয়াজটা মাটির উপরে ছিল। তো সুখসাগর জাতের পেঁয়াজ চারা যখন আপনারা মাটিতে লাগাবেন, কাদার ভিতরে বা শুকনো ডাঙায় বা মাটিতে যেভাবে লাগান, যদি মাটির ভিতরে চারাটা বেশি গেঁথে যায় সে উপরে উঠতে পারে না, যার কারণে লম্বা হয়ে যায়। আর যে পেঁয়াজগুলো মাটির উপরে চলে আসে সেগুলো গোল হয়ে যায়। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করেছি, আরও একটি দেখাবো, চলুন। এখানে থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে পেঁয়াজ কেন গোল ও লম্বা হচ্ছে। দেখুন, এই পেঁয়াজগুলো মাটির উপরে আছে, দেখেছেন? এই পেঁয়াজগুলো কোথায় আছে? এই পেঁয়াজগুলো কোথায় আছে? মাটির উপরে আছে, তাই গোল হয়েছে। দেখেন এই পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল, কেননা মাটির উপরে আছে। এই দেখেন কত সুন্দর গোল। আচ্ছা দেখেন এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো মাটির ভিতরে আছে। দেখেন এই পেঁয়াজগুলো কোথায় আছে? এগুলো মাটির ভিতরে আছে। দেখুন, এই দেখেন আমি উঠাচ্ছি কিন্তু, এই দেখেন লম্বা, দেখছেন? আবার এটা উঠাচ্ছি, দেখুন এটা এটা এটা, এই দেখেন এটা একটু হালকা একটু লম্বা গোল আছে, যাই এই দেখেন, এই যে, তাহলে দেখেন এই যে লম্বা বাবাজি, আর এগুলো হলো গোল বাবাজি। তাহলে এগুলো লম্বা কেন হলো আর এগুলো গোল কেন হলো? লম্বা মাটির ভেতরে যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই সুখসাগর লম্বা হবে, কিচ্ছু করার নেই। আর মাটির উপরে আসলে সে মোটাও হবে, গোলও হবে। এটা হলো সুখসাগরের আসল রহস্য, কেন গোল হয় আর কেন লম্বা হয়। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে মনে হয় বোঝাতে পেরেছি। এবং আরও একটু দেখায় আসেন, দেখেন দুইটা দুই কালারের হয়েছে, এক কালারে কিন্তু না। এটা দেখেন এক কালার, তিনটা তিন কালারের। তাই সুখসাগর পেঁয়াজ কালার একটু কম বেশি ভিন্নতা হবে, এটা কিছু করার নেই। যে আপনি ষোলো আনা একই কালারের পাবেন, না না না, কখনোই হবে না। ষোলো আনা একই কালারের পেঁয়াজ হবে না সুখসাগর। যদি হয়ে থাকে তাহলে সেটা আমার জানা নেই। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।